হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত আমি না দিতে চাইলেও জোর করে তার ও প্রচুর নেশা করতো তো ওর শরীরে এত শক্তি আমি ওর সাথে পারতাম আমাকে ঠকাইছে দুইবার ঠকাইছে আমি মাফ করে দিছি আমি মনে করছি এবার যে তোর এত বড় ক্ষতি হয়েছে আল্লাহ ওকে ভালো করছে কিন্তু এবার আরো জঘন্যভাবে আমাকে ঠকাইছে বিশ্বাস করে গেছি মানে গেছি তো টিকটক তার আমাকে জোর করে নিয়ে গেছে এখানে নেশা তো খারাপ কাজ করছে এই জন্য এটা হয়েছে

বিয়েটা তো বললাম ও কি করছে আমি তো জানি বিয়ে হইছে ওটা মিথ্যা কাবিন বানাইছে এভাবে ঠকাইছে আপনি ঠকাইছে কি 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 ঠকাইছে প্রথমে হচ্ছে বিয়ে করে না বিয়ে না করে বলছে বিয়ে করছি আর একে হচ্ছে ও আমাকে বলছে ও কোনো মেয়েদের সাথে কথা বলে না ওর ফোন চেক করে দেখি মেয়েদের অভাব নাই বিভিন্ন মেয়েকে ও নিয়ে আসতো বিয়ে করার জন্য মেয়ের বাবা মা জেনে ওকে নিয়ে যাইতো অনেক ভাবে ঠকাইছো আমাকে আর কি করছে করছে বারবার বাট এবার হচ্ছে আমি বলি ও একটা উকিল আছে শিখা যে ওর ক্ষতি করছে এই ক্ষতির মামলায় ওর একটা উকিল আছে নাম হচ্ছে নিলয় আহমেদ ওই উকিল আর ও মিলে হচ্ছে মদ খায় একসাথে তো ওর উকিল আর ও মিলে এবার হচ্ছে আমাদের কাবিনটা হচ্ছে ভুয়া করে বানায় তারপর দিছে উকিল ও হচ্ছে ওর সাথে মিলে কিভাবে ঠকে আপনি বলেন এটা আইনের লোক হয় আচ্ছা আপনি বলবেন একটু আপনার সাথে সাকিব শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল কি ও হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত দিত আমি না দিতে চাইলেও জোর করে তার ও পোষণ নেশা করত তো ও শরীরে এত শক্তি আমি ওর সাথে পারতাম না আচ্ছা আমরা তো জানি শিক্ষাখানার সাথে তার একটি সমস্যা হয়েছিল তো তার এত এনার্জি কোথা থেকে আসে সেটাই তো আমি নিজেও জানি না কোথা থেকে আসে আচ্ছা আরেকটা কথা বলছিল যে সাকিবের যে ঘটনাটা ঘটেছে এটা নাকি আপনার জন্যই হয়েছে

ও ওগুলা আপনার সাথে মানে শারীরিক সম্পর্ক করতে চায় ও জোর করে আমার গায়ে হাত দিতে চাই তো হ্যাঁ অনেকেই করছে আমাকে অনেক টর্চার করছে সে কি সক্ষম হ্যাঁ আমি একটা বিচার চাই যেন আর কোনো মেয়ে ওর কাছে না যায় এমন প্রতারিত না হয় আমি এটা চাই আর ওর জন্য একটা শাস্তি হয় আমি এটা চাই আর মিডিয়াতে কোনো মানুষ সাকিব কেস দুনিয়া সাকিব কখনো ফলো করবেন না আর কখনো ওকে সাপোর্ট করবেন না আমার মা আমাকে একটা অক্ষর শিখায় আরে নাই আপনারা বলেন আমি এতটা টর্চার হয়েছে যে আমি নিজে নিজে পালায় চলে আসছি আমি কিন্তু ওই জিনজিরার জায়গা কোনো কিছু চিনি না আমি তখন আমার মনে এটা ছিল আমার আম্মু ছেড়ে তো চলে আসছি যে আম্মু আমাকে বাঁচাবে না আমি এখন যেখানে চোখ যাবো ওখানে চোখ জলকে পরে আমি মরে যাবো তারপর সাকিবের কাছে থেকে আমি অত্যাচারিত হব না অবশ্যই পারবো আমি তোরে দুই দিন পর পরে ব্লক মারতাম ও ফেক আইডি দিয়ে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতো তুমি ব্লক খুললে না আমি মরে যাবো এই করবো সে করবো এই যে দুই দিন পরে পরে ব্লক মারতেন আবার কেন ব্লক খুলেন ওই যে আমাকে ব্ল্যাকমেল করতো আপনি কি সাকিবের প্রতি দুর্বল হ্যাঁ দুর্বল সেটা সত্য এখনো দুর্বল না এখন আমি দুর্বল না এখন তার প্রতি আমার কোনো মায়া কাজ করে না কারণ আমি তিনবার ঠকছি তার কাছ থেকে এই যে আপনি কি বলে যেতে পারবেন হ্যাঁ পারবো আপনি নিজে থেকেই বলতেছেন বিভিন্ন মেয়েদের সাথে যেহেতু আমি দেখছি চ্যাটিং দেখছি তার কনভার্সেশন দেখছি তাহলে ওকে ভুলা আমার ভাবে কিছুই না ও এত মেয়েদের সাথে ভালোবাসা করে ওকে দিয়ে আমি কী করবো আর এগুলো সবার ছয়জন ও কখনো আমার ভালোবাসেনি কারণ আপনি তো এর আগেও দুইবার যেহেতু প্রতারিত হয়েছেন তিনবারের মাথায় আপনি আবার গিয়েছেন কিংবা চলে আসছেন তিনবারই তো শেষ হয় তাই না সব কিছু তো তিনবারের বেলা শেষ হয় আর আমি চাই এটা এখানে স্টপ হয়ে যাক আর ওই নিকৃষ্ট সাকিবের চেহারা যেন আমি আর কখনও না দেখি আর আপনার বাবা মায়ের প্রতি আমার বাবা মার প্রতি বার্তা আছে যে বাবা মা আমি ভুল করছি আমাকে মাফ করে দাও আমি তোমাদের কাছে থেকে লেখাপড়া করবো মানে এখন আমি ফিউচার প্ল্যান শুধু লেখাপড়াই করবো এতটুকুই আর কিছুই না